ছিল ছোট বাচ্চা।
হ্যাঁ।
বাচ্চাটা প্রায়ই অসুস্থ হয়, ধের হয়। তো আমি আর কি একটু রাগ করেছিলাম যে তোমার বাপের জিনিস তোমার বাপের দিয়ে দাও, না হলে আমি বেঁচে ফেলবো না।
হুম।
তো উনি আর কি ছাগল নিয়ে গেছে ওখানে তার বাপের বাড়িতে। শুধু ছোট মেয়েটা তার সাথে ছিল, বড় মেয়েটাও যায়নি বা আমিও গেছিলাম না।
হুম।
ছাগলটা দেওয়ার পরে ওনার আব্বার কাছে আর কি 1000 টাকা দাবি করেছে যে আব্বা আমার 1000 টাকা প্রয়োজন, তুমি আমার 1000 টাকা দাও, মাঠের থেকে ধান উঠে আসলে আমি তোমার টাকাটা দিয়ে দেবো।
হুম। হুম। হুম।
এই কথা বললে আমার শ্বশুর কোনো জবাব না দিয়ে ঘাত ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং বলেছে তুই বিষ খাইয়ে মরতে পারিস না, তুই টাকা চাতে আমার কাছে আসিস, তুই বিষ খাইয়ে মরে গা, তারপর দেখ ওইটার কী করি।
হুম।
বাড়ি এসে আমি তখন মাঠের থেকে আসলাম, গোসল করতেছি, একটু রাগ রাগ মার বলতেছে যে ঘরে চাউল নেই।
হুম।
মা পরে আর কি এক 10 কেজি মতো চাউল ঘরের থেকে বের করে দিল।
হুম।
তারপরে এখানে দাঁড়ায় মা বলতেছে যে দেখো আমার ঘরে চাউল আছে, তুমি নিজে আর রান্না করো। এই কথা বললে ওই ঘরের ভিতরে আর কি ওষুধ রাখা ছিল, মাঠে হালকা পাতলা চাষবাস করি, তো উনি ওই ঘরে খড়িও থাকে, ওই ঘরের ভিতর ঢুকেছে, আমি ওই কলপারে গোসল করতেছি।
হুম। হুম।
ওখান থেকে বেরোয় ঘরে ঢুকে ঘরে দরজা দিয়েছে। তা আমি বলতেছি মা ঘরে দরজা দিল কেন, ও তো এরকম করে না। আমি আর কি দূরে উঠে আসছি, উঠে আসার পরে মা আসলো, আমার বড় মেয়ে এখানে দাঁড়ায়। আমি দরজা ভাঙার চেষ্টা করলাম, ভাঙতে পারলাম না।
হুম।
তারপরে উনি নিজেই দরজা খুলে দিল। খুলে দিলে পরে আমি জিজ্ঞাসা করছি তুমি কি করলে, কথা বলতেছে না। ওখানে একটা চড় মারছিলাম ওকে, তুই কথা বলতেছিস না কেন, কি করলি আমার বল।
হুম।
তো বলতেছে আমি ঘাস পচা ওষুধ খাইছি।
হুম।
তখন সঙ্গে সঙ্গে এখান থেকে নিয়ে হাসপাতালে
আমি বাবা একটু সরষের তেল খাওয়াইছি
হুম।
হ্যাঁ সরিষার তেল খাওয়ানো হয়েছিল এবং একটা কাঁচা ডিম খাওয়ানো হয়েছিল।
আর একটা ডিম ভাঙিয়ে খাওয়াইছিলাম। আমি শুনেছি এটা খাওয়ালে মানুষ বাঁচে,
তার বমি করানোর চেষ্টা করা হয়েছিল বা বাড়ি
আমি বাগান এটা খাওয়াইছিলাম।
হুম।
থেকে বমি করানোর পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আমার শ্বশুরের কাছে ফোন করলাম যে আপনার মেয়ে এরকম একটা কাজ করেছে, আপনি আসেন।
আর সঙ্গে সঙ্গে আমি হাসপাতালে পাঠা দিচ্ছিলাম। আমি এই জায়গাটা বসে রয়েছি। আমার কাছে মা চাইল না, আমি কাছে ঘর থেকে চাইল নিয়ে ভাত রান্ধবো।
এই কথা বললে আমার শ্বশুর বলতেছে আচ্ছা ঠিক আছে দেখতেছি। পরে আমরা শৈলকুপা হাসপাতালে গেছি। হাসপাতালে যাওয়ার পরে ওখান থেকে যখন আর কি ওয়াশ করা শুরু হলো তখন আমার শাশুড়ি গেল, আমার চাচি শাশুড়ি গেল, আমার চাচা শ্বশুর গেল। আমার শ্বশুর ওখানে যায়নি।
হুম।
তারপরে ওয়াশ করার পর ডাক্তার বলতেছে এখানে আমরা ভর্তি নিতে পারবো না, একে এখনই কুষ্টিয়া নিয়ে যেতে হবে।
হুম।
তো তখন আমি একা একা তো পারি না, আমার সাথে লোক প্রয়োজন। আমার শাশুড়িকে বললাম, আমার শাশুড়ি গাড়িতে উঠলো বা চেয়ারম্যানের কাছে বলা হলো ভাই একটা অ্যাম্বুলেন্সের জন্য বলে দেন, কারণ এত ভাড়া তো আমরা দিতে পারতেছি না।
হুম।
চেয়ারম্যান আর কি ওখানে এক ড্রাইভারকে বলে দিলে উনি কিছু কমিশন করে আর কি আমাদের নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলো।
হুম।
তখন আমার চাচি শাশুড়ি গাড়িতে উঠছে, আমার চাচা শ্বশুর নামাই দিল, বলতেছে তোমার যাওয়া লাগবে না।
হুম।
এখানে যা করার আমরা করবো না, তুমি বাড়ি চলো। এই যে বাবা, এই বলে আমার চাচা শ্বশুর আমার চাচি শাশুড়িকে নিয়ে চলে আসে এবং আমি আমার শাশুড়িকে নিয়ে বা আমার এক বন্ধুকে নিয়ে, হিন্দু সে ছেলেটা, আমি ওকে নিয়ে কুষ্টিয়া যাই। যাওয়ার পরে ওখানে আমার ছোটো মামার জামাই আছে, খোকন নাম, হরিনারায়ণপুর বাড়ি। আমি ওনার সহযোগিতায় আর কি ওখানে অ্যাম্বুলেন্স চালাই, ওনার সহযোগিতায় ওখানে সব কিছু সেটেল করে ভর্তি টর্তি করে চেক আপগুলো যা প্রয়োজন সব কিছু করার পরে ওখান থেকে ডাক্তার পরবর্তী দিন রিলিজ করে দিল। রিলিজ করে দিলে ডাক্তার বলতেছে মেয়ে যেন তার কাছে না যায়, দুধ যেন না খায়, তাহলে সমস্যা হবে। এই কথা বলে আমি আর কি তার ভাটবাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে পাঠালাম। তাদের সাথে কথাবার্তা বলে তারাও না করেনি, তখন গ্রহণ করেছে। এবং পরের দিন সকালবেলা গ্রামের লোকজন নিয়ে এসে আমার ছোটো মামার ঘরের ভিতর বসাবসি হলো যে তোমরাও বড় লোক না, আমরাও বড় লোক না, একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন এ তো চিকিৎসা করা প্রয়োজন, চলো হাসপাতালে নিয়ে যাই, যা খরচপাতি হয় তোমরাও দিও আমরাও দেবো, দিয়ে চিকিৎসা করি। এই কথার উপর ভিত্তি করে আমরা আর কি তাকে হাসপাতালে নিয়ে গেলাম, আবার কুষ্টিয়া নিয়ে গেলাম। কুষ্টিয়া নিয়ে যা আবার ভর্তি করা হলো। ভর্তি করা হলে পারে ওখানে যে খরচপাতি আমার শ্বশুর 3400 টাকা আমাকে দিছিল। তারপর ওরা চলে আসে ওখান থেকে, আমি ওখানে ছিলাম। এবং পরবর্তী দিন সকালে আমি ফোন করলে পারে আমার উপরে তারা বকাবাজি করলো, রাগারাগি করলো এবং বললো আমার মেয়ের যদি কিছু হয় তোমার কাছ থেকে বুঝে নেব। তা আমি তখনও বলতেছি দেখেন আপনার মেয়ে এখনও কথা বলতেছে, আমি কোনো দোষ করিনি, সে ভুল করে এই কাজটা করে ফেলেছে। এখন আপনারা যদি আমার দোষারোপ করেন তাহলে কিন্তু এই সম্পর্ক সারা জীবনের জন্য নষ্ট হবে। আর আমাদের দুটো মেয়ে আছে, এরা কোনোদিনও সুখী হতে পারবে না। আপনারা ঝামেলা করবেন না, আমাদের সম্পর্কটা সারা জীবন থাক, কারণ আমি তো এখানে দোষী না। আমার শ্বশুর আমার কোনো কথা শুনলো না, না শুনে এখান থেকে আমার শাশুড়িকে নিয়ে চলে গেল। কুষ্টিয়া রাখার পরের দিন ওখান থেকে আবার একদিন পরে রিলিজ করে দিছিল, তখন বাড়িতে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে তখন মনে হয় থানার থেকে আরেকজন ছিল না,
গিয়াস,
হ্যাঁ গিয়াস স্যার, উনি আসছিল, আসলে উনি আর কি জবানবন্দি নিছিল, আমার স্ত্রী জবানবন্দি ছিল, আমার শাশুড়ির জবানবন্দি নিছিল। তারপরে আমার শ্বশুররা এখান থেকে আমার শাশুড়িকে নিয়ে চলে যায়, মানে পুরোপুরিভাবে বিচ্ছিন্নভাবে করে দিল সম্পর্কটা। আর মানে বিভিন্ন কায়দায় আমাকে বিপদে ফেলার চেষ্টা করলো। ততক্ষণ যতক্ষণ আমার স্ত্রী জীবিত ছিল ততক্ষণ আর কি আমাকে কিছু বলতে পারেনি, কারণ ততক্ষণ সে সত্য কথাগুলোই বলেছে আর কথা বলতে পারতেছিল। যখন মা বাপের দোষ দিয়েছে যে তোমাদের কারণে আমি এই কাজ করেছি, তখন তারা একেবারেই যোগাযোগ বন্ধ করে দিয়েছে, তারা আর কোনো যোগাযোগ করেনি।
যখন ৮ দিন পরে, ৮
মারা গেল কয়দিন পরে?
এক মঙ্গলবারে খাইছিল, পরে মঙ্গলবারে মরে গেছে।
দিন জীবিত ছিল। আমি রাজশাহী পর্যন্ত, পরে কুষ্টিয়ার থেকে রিলিজ করে দিলে আমি রাজশাহী নিয়ে গেছিলাম।
আমার কাছে কইল কি, মা আমার রাজশাহী পাঠালে আমি ভালো হয়ে যাবো না।
রাজশাহী নিয়ে গেলে রাজশাহী থেকে ওখান থেকে ডাক্তার বলতেছে এর কোনো প্রতিকার তৈরি হয়নি এখনও, এর কি চিকিৎসা দেবো আপনাদের?
রাজশাহী দিয়ে আমি রাজশাহী দিয়ে তারপরে
আপনারা যদি টাকা থাকে আইসিইউতে ভর্তি করেন, কিছুদিন জীবিত থাকবে। আমরা ওখানে আবেদন করলাম, হ্যাঁ কিছুদিন বেঁচে থাকবে।
মারা যাবে নিশ্চিত, কিন্তু কদিন বেঁচে থাকবে আর কি।
আমরা ওখানে আবেদন করলাম যে দেখেন আমরা গরিব মানুষ, আমাদের এমন সামর্থ্য নেই, যদি আমাদের এখান থেকে বের করার একটা ব্যবস্থা করে দেন আমরা বাড়িতে যাইতে পারি।
রাজশাহী দিয়ে কইল, মা আমি রাজশাহী ভালো হয়ে যাবো।
ওখান থেকে ডিআরবি করে আমি বের করে নিয়ে আসা মাঝপথে আর কি সে মারা যায়।
আমি কইছি, মা কি করলি? তা কইছে, মা কি জন্য কইছে আমি কইতে পারি না।
ও।
আসলে বাজান।